কৌশিকীর প্লানে ঋষভের মুখ থেকে এবার ভালোবাসার কথাটা বের করলো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে দুর্গাকে ঋষভের মনে ধরেছে, ঋষভ দুর্গাকে ভালোবাসতে শুরু করেছে। তবে দুর্গা তার মনের কথাটা ঋষভকে জানালেও ঋষভ এখনও তার মনের কথাটা দুর্গাকে বলতে পারেনি। আর তাই ঋষভ যখন দুর্গার কাছে ফোন করে দুর্গাকে নিজের মনের কথাটা জানাতে যায়, তখন জগদ্ধাত্রী ঋষভের ফোনটা তোলে। তখন ঋষভ পড়ে যায় বিব্রতকর পরিস্থিতিতে। এদিকে কৌশিক মুখার্জি ও জগদ্ধাত্রীতেও বুঝতে পারে যে ঋষভও দুর্গাকে ভালোবাসে। আর তাই কৌশিক মুখার্জি দুর্গাকে এমন একটা পরিকল্পনার কথা জানায় যেটার মাধ্যমে ঋষভ এবার নিজেই দুর্গাকে তার মনের কথাটা জানাবে। এদিকে ঋষভের পরিবার তাদের পছন্দের মেয়ের সাথে ঋষভের বিয়ে ঠিক করলেও কৌশিক মুখার্জি যদি একবার ঋষভের বাবা মায়ের সাথে কথা বলে এবং তাদের পরিচয়টা দেয়, তাহলে ঋষভের বাবা মাও দুর্গাকে মেনে নেবে। তবে দুর্গা চাইছে ঋষভের মুখ থেকে সেই তিনটি জাদুকরী শব্দ I love you কথাটা শুনতে। তারপর কৌশিক মুখার্জি ঋষভের বাবা মায়ের কাছে দুর্গার পরিচয়টা দেবে। কিন্তু ঋষভ তো অনেক লাজুক, আর তাই ঋষভের মুখ থেকে ভালোবাসার কথাগুলো বের করার জন্য দুর্গা এবার কৌশিক মুখার্জির পরিকল্পনা অনুযায়ী এমন একটা চাল চালবে যে ঋষভ সকলের সামনে দুর্গাকে তার মনের কথাটা জানিয়ে দেবে। তো বন্ধুরা, দুর্গা যদি এবার কৌশিক মুখার্জির পরিকল্পনা কাজে লাগিয়ে ঋষভের মুখ থেকে ভালোবাসার কথাগুলো জানতে পারে, তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।